নতুন বছরের প্রাক্কালে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, মানে এই জানুয়ারি মাস জুড়ে তুমি কোন কোন চাকরির ফর্ম ফিল আপ করতে পারবে, চলো আমরা এক ঝলকে জানবো। তার আগে বলি দিই, তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, এমনকি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, অথবা আইটিআই ডিগ্রি রয়েছে, বা তুমি সায়েন্সের ছাত্রছাত্রী হয়ে থাকো, বিটেক করা রয়েছে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। চলো আমরা বছরের প্রথমে দেখে নিই জানুয়ারি মাস জুড়ে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি চলছে। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। প্রথমেই চলে আসবো রেলের গ্রুপ ডি, আমাদের প্রত্যেকের বহু প্রতীক্ষিত, আমরা জানি বিগত পাঁচ থেকে ছ বছর আগের বিজ্ঞপ্তি এসেছিল এবং এই বছর থেকে মানে দু হাজার চব্বিশের এটা বিজ্ঞপ্তি ছিল, যাই হোক পঁচিশে এলো। এবার প্রতি বছর রেল বিজ্ঞপ্তি আনবে, ঠিক আছে? রেল ক্যালেন্ডার দু হাজার পঁচিশের জারি করে দিয়েছে যে কি কি বিজ্ঞপ্তি আসতে চলেছে। এবার বলি, মাধ্যমিক পাশ যোগ্যতায় শুধুমাত্র শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন করতে পারছো। এজ আঠেরো থেকে ছত্রিশ কাদের জন্য? জেনারেলদের জন্য। ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছ, এসসি এসটিরা কত বছরের? পাঁচ বছরের ছাড় পাচ্ছ। যে যে কাস্টে রয়েছে একটু যুক্ত করে নাও। এবার বলি কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। দেখো অ্যাপ্লাই শুরু হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। লাস্ট ডেট কবে? এক মাস সুযোগ দিচ্ছে রেল। লাস্ট ডেট বাইশ দুই দু হাজার পঁচিশ। হয়ে গেল, জেনে নিলে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। মাধ্যমিক পাশ তোমার রয়েছে, বয়স আঠেরো থেকে ছত্রিশের মধ্যে রয়েছে, ওবিসি হলে তো উনচল্লিশ বছর অব্দি বসতে পারছো, বিশাল সুযোগ, বসতে পারছো। এবার দিদি আমাকে বলো আমি কোথায় পড়বো, কোন বই কিনবো, কিভাবে প্রিপারেশন নেবো, ছ মাসের মধ্যে আমার চাকরি চাই। দিদি পরীক্ষা কবে হবে? ছ মাস পর হবে। ছ মাসের মধ্যে চাকরি চাই, কিভাবে পড়বো, কোথায় পড়বো? দেখো your স্টাডির তরফ থেকে রেলের গ্রুপ ডির four point zero new batch launch হয়েছে, ছ তারিখ থেকে ক্লাস শুরু, ছয়ই জানুয়ারি থেকে। তো চলো আমাদের সবার সাথে শুরু করা যাক নতুন বছরের নতুন ব্যাচ, এবং টার্গেট থাকবে আমরা যেভাবেই হোক গ্রুপ ডির এক্সাম ক্র্যাক করবো, পাশ করবো। যদি যুক্ত হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অফার প্রাইসে রয়েছে, যুক্ত হয়েছো স্ক্রিনের নাম্বারে কল করে নিও। চলো পরের কথা বলি। আচ্ছা, যারা চাইছো শুধু গ্রুপ ডি না, আমি সব এক্সামে বসবো, এই যে যে বিজ্ঞপ্তিগুলোর কথা বলবেন জানুয়ারি মাস জুড়ে বেরোচ্ছে, আমি সব এক্সামে বসতে চাই, তাহলে বলবো কম্বো স্পেশাল ব্যাচ রয়েছে, যুক্ত হও, সব এক্সামে বসতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করতে পারো। এই কোর্সের বেনিফিট জানতে চাইলে স্ক্রিনশট নিয়ে পড়ে নাও, অথবা ইউটিউবে ভিডিও আছে দেখতে পারো। চলো এবার বলি রেলের গ্রুপ ডির ভ্যাকান্সি বত্রিশ হাজার দিয়েছে, খুবই কম, কিন্তু প্রতি বছর বেরোচ্ছে, এটাই আমাদের কাছে সান্ত্বনা পুরস্কার। আচ্ছা, এখানে কোনো ইংরাজি নেই, নেই নেই নেই, গ্রুপ ডির বা রেলের যে কোনো এক্সামে কোথাও ইংরাজি থাকে না, শুধুমাত্র ম্যাথ পড়ো, জিকে পড়ো, রিজনিং পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও, ব্যাস। আচ্ছা, এই এক্সামের ধাপ কটা? সিবিটি এক্সাম হবে, মানে কম্পিউটারে পরীক্ষা দেবে, যাতে কোনো রকম এদিক ওদিক না হয়, কেউ যাতে কোনো রকম ছল চাতুরিতে না পাশ করে। এই সিবিটি এক্সাম কম্পিউটারে বসে দিতে হবে, কোনো সার্টিফিকেট লাগে না, চিন্তার বিষয় নেই। এবার বলি, জিকে থেকে তোমার পঁয়তাল্লিশ নাম্বার থাকছে, সায়েন্সটাকে আলাদা করে পঁচিশ নাম্বার দিচ্ছে, আর বাদবাকি সাবজেক্ট থেকে কুড়ি দিচ্ছে, কিন্তু টোটাল তোমার পঁয়তাল্লিশ থাকছে তোমার জিএস এবং জিকে থেকে। ম্যাথ থেকে মাত্র পঁচিশ, রিজনিং থেকে তিরিশ, টোটাল একশোতে পরীক্ষা হচ্ছে। এই একশোতে তোমার স্কোর যত বেশি থাকবে, আমি বলবো টার্গেট নাও নব্বইয়ের উপরে স্কোর, তুমি চাকরি পেয়ে বসে থাকবে। আচ্ছা, এরপরে বলি সিবিটি ভালো নাম্বার নিয়ে পাশ করার পর হবে ফিজিক্যাল। ফিজিক্যালে কি হবে দিদি? দৌড় হবে। কত দৌড় হবে? দেখো, ছেলে আর মেয়েদের, ছেলেদের একশো মিটার দৌড় হবে, চার মিনিট পনেরো সেকেন্ডে পূরণ করতে হবে। মেয়েদের সরি একশো মিটার বলেছি, এটা ভুল বললাম, হাজার মিটার, ঠিক আছে? ছেলেদের হাজার মিটার চার মিনিট পনেরো সেকেন্ডে পূরণ করতে হবে, মেয়েদের হাজার মিটার পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে পূরণ করতে হবে। আচ্ছা, ফিস প্রথমে পাঁচশো টাকা নেবে, পরীক্ষা দেওয়ার পর চারশো টাকা ফিরিয়ে দেবে। আর এসটি এসসিদের আড়াইশো টাকা প্রথমে নেবে, এক্সাম দেওয়ার পর আড়াইশো টাকা ফিরিয়ে দেবে, সুতরাং তোমার কোনো চার্জ লাগছে না, ঠিক আছে? রেলের স্যালারি ভালো, একটা মাত্র এক্সাম সিবিটি দাও, চাকরি নিয়ে চলে যাও। এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। কবে ফর্ম ফিল আপ জানিয়ে দিলাম, স্যালারি পঁচিশ হাজার ঢুকে পাচ্ছ, আরো অনেক ফেসিলিটি রয়েছে তোমরা জানো। চলো দ্বিতীয় যে জবটা সেটা হচ্ছে দেখো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। আমরা যে সমস্ত এয়ারপোর্টগুলো দেখি যেখানে বড় বড় বিমানগুলো যায়, সেখানে তোমার চাকরি করার সুযোগ রয়েছে। পোস্ট কি? ফায়ার সার্ভিস। যদি আগুন লেগে যায় তখন তো নেভাতে হবে, কিভাবে? এই যে পোস্টগুলো রয়েছে সেখানে কোনো মানুষ কোনো মানুষ কাজ করে, তারা কি করে? এই কাজগুলো করে। তো ফায়ার সার্ভিসের জন্য পোস্ট খালি হয়েছে। দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পদ এটা। কত ভ্যাকান্সি টোটাল? আটশো চল্লিশটা। প্রতি বছর ভ্যাকান্সি বার করে এবং স্যালারি না দুর্দান্ত লেভেলের। আচ্ছা, অ্যাপ্লাই ডেট কবে থেকে? তিরিশ বারো দু হাজার চব্বিশ এবং লাস্ট ডেট হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ। এই এয়ারপোর্টসের একটা পরীক্ষায় আগের বছর আমাদের ব্যাচ থেকে এক ছাত্র যার নাম অনুসু, সে চাকরি নিয়েছে, ঠিক আছে? সুতরাং যারা যারা চাইছো, ঠিক আছে, আমাদের কম্বো ব্যাচে ভর্তি হয়ে সমস্ত এক্সামে বসবে এবং চাকরি নেবে, তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করে বিস্তারিত বিষয়টা জেনে নাও। ছয় জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, সবাই মিলে উদ্যম নিয়ে জোশ নিয়ে শুরু করব, চাকরি পেতেই হবে দু হাজার পঁচিশে একটা। চলো পরে আমরা বিষয়টা জানবো, এজ ক্রাইটেরিয়া কি এই এয়ারপোর্টের জন্য।
ফায়ারম্যানের জন্য আঠেরো থেকে তিরিশ দিয়েছে তোমার বয়স জেনারেলদের জন্য। ওবিসি এখানে আমি লিখছি, ওবিসি তিন বছরের ছাড় পায়, আর এসসি এসটি যারা রয়েছে পাঁচ বছরের ছাড় পায়। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই তুমি আবেদন করতে পারছো। ফর্মের ফিসটা একটু হাই, এক হাজার টাকা করে ফর্ম ফিল আপ নেবে, ঠিক আছে, কিন্তু স্যালারিও ভীষণ ভালো। আচ্ছা, পরীক্ষার প্রসেস কি একটু বলি। প্রথমে সিবিটি এক্সাম হবে। সিবিটি এক্সাম তোমার দেড়শোতে হবে। এক একটা প্রশ্ন, ঠিক আছে, আমরা দেখব বিভিন্ন সাবজেক্টে রয়েছে, যেমন জিকে রয়েছে, রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে, সব সাবজেক্ট মিলিয়ে তোমার দেড়শোতে পরীক্ষা হবে। একশো কুড়ি মিনিট তোমাকে সময় দেবে, ঠিক আছে। এরপরে তোমার হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, যা ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করেছো। তারপরে তোমার ভয়েস টেস্ট হবে, এই যে আমি কথা বলছি, আমার ভয়েস শুনছো, এরকম ভয়েস টেস্ট হবে, ব্যাস তোমার চাকরি হয়ে যাবে। স্যালারি একটু ভালো করে দেখবে গুগলে সার্চ করে, লাখ টাকার উপরে থাকে স্যালারি। যে কোনো এয়ারপোর্টের যে কোনো পোস্টের ক্ষেত্রে হাই স্যালারি দেয়। যারা চাইছো ফর্ম ফিল আপ করতে, সুযোগ হাতছাড়া করো না, যুক্ত হয়েছো। আচ্ছা, এরপরে চলে আসবো তিন নাম্বার যে ফর্ম ফিল আপটা চলছে সেটা হচ্ছে সিবিএসসি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট। সবার আগে বলি অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে। দেখো অ্যাপ্লাই, আচ্ছা সিবিএসসি বোর্ডের কথা সবাই শুনেছো, তো সেই সিবিএসসি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হচ্ছে। অ্যাপ্লাই হচ্ছে এক জানুয়ারি থেকে, পয়লা জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই ফর্মের জন্য তোমাকে আটশো টাকা দিতে হবে যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস রয়েছে, আর যারা এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য কোনো টাকা লাগছে না। আচ্ছা, এরপরে চলে আসি কোয়ালিফিকেশন কি এই চাকরির জন্য। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করো, ফর্ম ফিল আপ করো। এজ ক্রাইটেরিয়াও সুন্দর, আঠেরো থেকে সাতাশ, এটা জেনারেলদের জন্য। ওবিসিরা আবারও তিন বছরের ছাড়, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় রয়েছে। আচ্ছা, এবার বলি এই চাকরিটা পাওয়ার জন্য কটা স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। দুটো স্টেপ। একটা স্টেপ কি, সিবিটি এক্সাম, মানে ওই কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। একশোটা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নের মান তিন করে টোটাল তিনশোতে পরীক্ষা। তারপরে স্কিল টেস্ট দাও, চাকরি নিয়ে চলে এসো। স্যালারি খুব ভালো, পঁয়তাল্লিশ সরি পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি তোমার স্যালারি থাকছে। চলে যাব আমরা পরের বিজ্ঞপ্তির কাছে, কিন্তু তার আগে একটা কথা বলি। আমাদের এসএসসি, এমটিএস এবং সিএইচএসএল এরও কিন্তু ব্যাচ লঞ্চ হয়েছে। ওয়ান সেভেন নাইন নাইন কোর্সের প্রাইস রয়েছে। ছ তারিখ থেকে এই জানুয়ারির ক্লাস শুরু হচ্ছে। যারা এমটিএস এর চাকরি পেতে চাও, বছরের শুরুতেই বিজ্ঞপ্তি পাবো এমটিএস এর, তাদেরকে বলবো যুক্ত হয়ে যাও, এখনো সুযোগ রয়েছে, প্রথম থেকে পড়াশুনো করো যাতে একটা চাকরি আমরা নিতে পারি এমটিএস এর। আচ্ছা, এরপরে চলে যাব চার নাম্বার বিজ্ঞপ্তির কাছে, যেটা রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স এক্স এবং ওয়াই রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। দেখো প্রতি বছর এক্স এবং ওয়াই রিক্রুটমেন্ট বেরোয়।
এক্সটা টেকনিক্যাল আর ওয়াইটা নন টেকনিক্যাল একটা পোস্ট, তাই তো? এবার যারা এক্স এর জন্য বা টেকনিক্যালের জন্য ফর্ম ফিল আপ করবে তাদের কোয়ালিফিকেশন কি চেয়েছে? তাদের প্রথমত সায়েন্সে থাকতে হবে, সায়েন্সের ছাত্র হতে হবে, টুয়েলভে ফিফটি পার্সেন্ট তোমার থাকতে হবে, শুধুমাত্র ম্যাথ ফিজিক্স ইংরাজিতেও ফিফটি পার্সেন্ট থাকতে হবে, তাহলেই তুমি ইন্ডিয়ান এয়ারফোর্সের এক্স টেকনিক্যাল গ্রুপে চান্স পাবে আবেদন করার। আচ্ছা, ওয়াই পোস্টটা তো নন টেকনিক্যাল, সেখানে তোমার সায়েন্স আর্টস কমার্স যাই থাকুক না কেন টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস আছে, ব্যাস তাহলেই হবে। আরেকটা বিষয়, ইংরেজিতে ফিফটি পার্সেন্ট আছে কিনা একটু ভালো করে ড্যাব ড্যাব চোখ করে দেখবে, তাহলেই তুমি কি হয়ে যাবে, ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই ডেট সাত এক দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট কবে? সাতাশ এক দু হাজার পঁচিশ। তাহলে বুঝে গেলে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের শেষ দিন। আচ্ছা, এরপরে চলে যাবো বয়স। দেখো বয়সটা কিন্তু সাড়ে সতেরো বছর বয়স থেকে একুশ বছর অবধি। এখানে মেনশন করে দিয়েছে এক জানুয়ারি দু হাজার পাঁচ থেকে এক জুলাই দু হাজার আটের মধ্যে যাদের জন্ম তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। স্যালারি দারুণ ভালো, পঞ্চান্ন হাজার টাকা থেকে স্যালারি শুরু। পরীক্ষায় বসতে গেলে তোমাকে ওই একই জিকে ভালো করে পড়তে হবে, ম্যাথ ভালো করে জানতে হবে, তোমাকে রিজনিং ভালো করে জানতে হবে এবং ইংরেজি পড়ে রপ্ত করে তোমাকে কি করতে হবে, চাকরি নিতে হবে। বোঝাতে পারলাম? চলো পরে দেখো পাঁচ নাম্বার যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। আমরা জানি সর্বে সর্বা সুপ্রিম কোর্ট, ওনার উপর কেউ চলবে না। তো সুপ্রিম কোর্টের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে জারি হয়েছে। বিজ্ঞপ্তিটা আগেই আসার কথা ছিল, তবে একটু ডিলামো করছে। আমরা মোটামুটি ধরছি যে জানুয়ারির মিডে মানে সাত তারিখ বা আট তারিখে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, ফেব্রুয়ারি মাস অব্দি চলবে। আচ্ছা, কি পোস্টের জন্য? দেখো জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে আমরা দেখবো, ওই তো বললাম জানুয়ারির সাত তারিখ থেকে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ হয়তো শুরু হয়ে যাবে। কোয়ালিফিকেশন এখানে না গ্র্যাজুয়েশন চেয়েছে, তুমি যে কোনো শাখায় যে কোনো বিষয়ে যে কোনো বিভাগে গ্র্যাজুয়েশন পাশ করো তাহলে তুমি আবেদন করতে পারবে। আচ্ছা, কোথায় গিয়ে আবেদন করবে? W W W dot S C I dot gov dot in. ঠিক আছে, চলো দেখো এসসিআই মানে Supreme Court of India dot gov dot in, সেখানে গিয়ে তুমি আবেদন করতে পারছো। এখানে বয়সটা একটু দেখে নাও তোমার বয়স আছে কিনা। আঠেরো থেকে তিরিশ জেনারেলদের জন্য, ওবিসিরা তিন বছরের ছাড়, এসসি এসটি কাস্টের হলে পাঁচ বছরের ছাড় পাবে। আচ্ছা, তোমার সিলেকশনের প্রসেস কি থাকবে? প্রথমে কম্পিউটার বেস টেস্ট হবে, তারপরে কম্পিউটার কেমন নলেজ সেটা দেখবে, তারপরে তোমার টাইপিং দেখবে, তারপরে ডেসক্রিপটিভ একটা পেপার হবে এবং তারপরে ইন্টারভিউ হয়ে তোমার চাকরি। স্যালারিও খুব ভালো পাবে, পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি। আর সুপ্রিম কোর্টে চাকরি মানে একটু হয়তো প্রসেসটা গোলমাল মনে হতে পারে, তবে একটা কথা বলি, অনেক পোস্ট রয়েছে তো সব পোস্টে ডেসক্রিপশন লাগবে না, সব পোস্টে টাইপিং লাগবে না, তো এক একটা পোস্টের ভিত্তিতে কিন্তু এটা হবে। চলো এর পরের বিজ্ঞপ্তিতে চলে যাই, এসবিআই পিও রিক্রুটমেন্ট। এসবিআই মানে আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখি, তোমার পাড়ায় মোড়ে মোড়ে এসবিআই শাখা দেখতে পাবে। সেখানে পিও মানে কি? পিও হচ্ছে প্রবেশনারি অফিসার। মানে কি ম্যাডাম? মানে ব্যাংক ম্যানেজার। তার রিক্রুটমেন্ট বেরিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের জন্য, ঠিক আছে, মানে পঁচিশেই তুমি ধরো। এবার ভ্যাকান্সি এবছরে সত্যি মানে নজির ছাপ ছেড়ে দিল, খুব কম ভ্যাকান্সি, ছশো দিয়েছে, মানে এর আগে ইতিহাসে কোনোদিনও হয়নি, দু হাজারের কম এরা দেয় না, কিন্তু এবছর সত্যি খুব কম দিয়েছে, ছশো। আচ্ছা, অ্যাপ্লাই শুরু হচ্ছে সাতাশ বারো দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট ষোলো এক দু হাজার পঁচিশ। এজ ক্রাইটেরিয়া এখানে কি দিয়েছে? এখানে তোমার বয়স একুশ থেকে তিরিশের মধ্যে হয় এবং তুমি জেনারেল হলে ফর্ম ফিল আপ করতে পারছো এই বয়সের মধ্যে। ওবিসি হলে তুমি একুশ থেকে তেত্রিশ অব্দি বসতে পারছো, আর তুমি এসটি এসসি ক্যান্ডিডেট হলে তুমি একুশ থেকে পঁয়ত্রিশ বছর অব্দি বসতে পারছো। এবার কোয়ালিফিকেশন কি চায় ব্যাংক? তোমার গ্র্যাজুয়েশন পাস চাই, গ্র্যাজুয়েশন পাস করো তাহলেই হবে। অনেকে বলবে দিদি আমি আমার না রেজাল্ট দুদিন পরই বেরোবো, আমি ফর্ম ফিল আপ করতে পারবো? এখানে এসবিআই বলেছে তোমার রেজাল্ট যদি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের আগে আসে তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এবার তুমি জানবে তোমার রেজাল্ট কবে বেরোবে, সেই অনুযায়ী তুমি ফর্ম ফিল আপ করো। দেখো পরীক্ষার ধাপ, প্রথমে প্রিলিমিনারি এক্সাম হয়, তারপরে মেন্স হয়, তারপরে ইন্টারভিউ হয়। তো ব্যাংক ম্যানেজার হতে গেলে এই মেন্স আর ইন্টারভিউটা বেশি গুরুত্বপূর্ণ। তবে তিনটে স্টেপই খুব গুরুত্ব। প্রিলিমিনারি পাস না করলে তুমি মেন্সে যাবে না, মেন্সে ভালো নাম্বার করতে হবে, ইন্টারভিউতেও ভালো নাম্বার করতে হবে, তাহলেই এই চাকরিটা তোমার হবে, ঠিক আছে? তো এই ছটা চাকরির বিজ্ঞপ্তি তোমাকে বললাম, এই ছটার প্রসেসিং চলছে এবং আরো অনেক আছে যেগুলোর ভ্যাকান্সি খুব কম, তো সেগুলো নিয়ে আর আলোচনা করলাম না। এই ছটা যদি তুমি এলিজিবল হয়ে থাকো ফর্ম ফিল আপ করো, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস, তিনটে পাশেই বললাম কি কি বিজ্ঞপ্তি চলছে। যারা চাও সমস্ত চাকরির এক্সামে বসতে প্রিপারেশন কোথা থেকে নেব, তাদেরকে বলি সব থেকে বেনিফিশিয়াল এবং সব থেকে কম খরচে ইওর স্টাডির কম্বো ব্যাচ ছয় জানুয়ারি থেকে আবেদন মানে ভর্তি ক্লাস শুরু হচ্ছে।
মাত্র এই প্রাইস মূল্যে যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে নিও। আর এছাড়া আর বাদবাকি অন্য কোর্সে যুক্ত হতে চাইলেও তুমি ফোন করে জেনে নিতে পারো। তবে তার আগে বলি, yourstudy অ্যাপটা ডাউনলোড করে নাও, যদি ডাউনলোড না করে থাকো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হবে অন্য একটা ধামাকেদার ভিডিও নিয়ে। জয় হিন্দ, ভালো থেকো, নতুন বছর খুব ভালোভাবে কাটাও।